যা খাবি খাবি রেখে বাকিটা এইদিকে সরিয়ে দিলে হবে। হ্যাঁ হ্যাঁ,
বিয়ে বাড়িতে শুধু সাজগোজ করে আনন্দ হয়, বিয়ে বাড়িতে অনেক কাজও করতে হয়। যে আমাদের এখন চলছে তত্ত্ব, মোটামুটি সাজানোই ছিল, ফিনিশিং কাজ চলছে এখন।
এইটা তো সেরা। এই জোকার আর সংকেত ধরিতে নাচে এমনি। এই তাকাও, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি।
দাদারা আগে ফোন করে দিই আমি।
আজকে আচ্ছা তুমি করো না ফোন। আজকে হচ্ছে দাদার আইবুড়ো ভাত, মানে বাড়ি থেকে আইবুড়ো ভাত, কালকে আগামীকাল দাদার বিয়ে। তো সেই কারণে আমরা এতদিন আমি সময় পাচ্ছিলাম না, সকাল থেকে ভিডিওটা স্টার্ট করার সময় পাইনি। সমস্ত কিছু সেরে আমি এই বাড়িতে ফাইনালি একেবারে রোজ যাচ্ছি আসছি, কাজের প্রচণ্ড কাজের চাপ, যাই হোক। তো আজকে ফাইনালি চলে এসেছি। তো এখন দুপুরবেলা হবে দাদার আইবুড়ো ভাত, আর এখন বৃদ্ধির ধান কোটা হবে। তো চলো, তো সবাই ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আসে সবাই, আসো সবাই, আয় আয়। ও তুমি লজ্জা পেও না, লজ্জা পেও না, লজ্জা পেও না। মা একটু তাকাও প্লিজ। মা মা চলে গেল।
দাঁড়া দাঁড়া,
রান্না বান্না, এই যে সবাই তাকাও একটু এইদিকে, হাই করো।
আয় আয় আরম্ভ।
কে বলেছে?
আমার ননদ বলছি দাঁড়া।
কে স্বপ্না বেশি?
হ্যাঁ, সব কিছু তো তোমার নাইটি আর চুড়িদার দেখি, চুড়িদার তো ঠিক আছে, শাড়ি কেন পরো না? হ্যাঁ না এখন ঠিক আছে, এখন।
হ্যালো বাচ্চাগণ, না বাচ্চা না, তোমরা বড় হয়ে গেছো।
পাঁচটা চারটা, আরেকটা দাও।
এইভাবে কর, ঘুরিয়ে কর, ঘুরিয়ে। আচ্ছা না, এবার আসবে না নাহলে পুরোটা। কর কর।
হলুদটা আগে দুটি, হ্যাঁ দুবাটা দুবাটা দেবো না হলুদের সাথে। হ্যাঁ তাই তো দিই।
হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমার মিষ্টুদার হলুদ কোটা হচ্ছে।
এই আসো।
ওরে সাবাস, একটু বলে দে কি হচ্ছে আজকে বল।
আজকে হলুদ কোটা হচ্ছে আমার বেটুদার।
কিসের? ও
হলুদ ছিল, হলুদ ছিল, অসুবিধা নাই।
এই মানে হচ্ছে যত চাল আছে এই চাল
হ্যাঁ যাই হয়েছে। হ্যাঁ আবার দাও।
এই না, এই না, কুড়াগুলি ভরবা।
আচ্ছা, এটা কোথায় ঢুকাবো রে?
কোনটা?
ঠাকুরের সামনে রাখবো?
এইটা ঠাকুরের আসনের সামনে। এইটা 10 দিনের আগে একটু যেন নাড়া না করে।
কোনটা?
এই যে
এই সলিতার একটু বেশি করে তেল দাও তোরে, ওই তেল দিতে না করছে, বেশি করে দাও।
না না, র্যাশ বেরোবে মুখে। দাদা দেখছি, দাদা করবো সব।
বিট্টুরাও কইছি, বিট্টুরে রাজি করছি। কি ফেসিয়াল করার
করাই দেবো একবারে।
এগুলো
সুপারি দিয়ে, ঠিক আছে?
তেল দিও না, তেল দিও না, তেল দিও না প্লিজ। না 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 না, শ্যাম্পু করতে, আমার হাতে mehendi, আমি শ্যাম্পু করতে পারবো না, তেল দিও না প্লিজ।
আরে একটুখানি নিতে হয়, বৌদি আসবে বুঝলে নতুন।
আরে না, ওই ছুঁয়ে দিয়েছে, হয়ে গেছে। মিষ্টি লাগবে না, মিষ্টি লাগবে না, মিষ্টি লাগবে না, ঠিক আছে।
আর লাগবে না।
তো দেখতেই পেলে যে সকাল থেকে এসেই তোড়জোড় লেগে গেছে বিয়ের। আজকে বিয়ের আগের দিন, মানে আজকের তারিখটা হচ্ছে 5ই ফেব্রুয়ারি 2026। আমি এখন পড়াচ্ছি mehendi আমার এক বৌদিকে, কারণ যতটা হালকা হয়ে যাওয়া মানে হয়ে থাকা যায় আর কি, কারণ আজকে সবাইকে mehendi পড়াতে হবে। তো এখনো সবাই এসে পৌঁছয়নি। তো সকালবেলা বৃদ্ধির ধান কোটা হয়ে গেছে, ওদিকে রান্না বান্না হচ্ছে, আর আমি বৌদিকে এখন মেহেন্দিটা পরিয়ে একজন একজন করে কাজ আগিয়ে রাখছি। এদিকে সোনুকেও mehendi পরিয়ে দিয়েছি, সোনুরাও মাসি সোনু সবাই আজকে চলে এসেছে। আর আমি আজকে থেকেই ব্লগটা শুরু করছি, কারণ একদিন বিয়ের এত কাজ বাজ ছিল যে আমি সময় পাচ্ছিলাম না, দম ফেলার সময় পাচ্ছিলাম না। আর আমি 3 দিন আগেই mehendi পরে বসে আছি, কারণ যার কাছে mehendi পরেছি তাকে ফাঁকা পাইনি সেই কারণে। আর আমি mehendi পরার আগে তো বাকি সবাইকে ফেসিয়াল করে দিয়েছি যারা যারা উপস্থিত ছিল। আজকে মাসি এসেছে, মাসিকে ফেসিয়াল করাচ্ছি।
এই যে দেখো আমি mehendi পরে নিয়েছি, তাই জন্য এখন আর গ্লাভস পরে আমাকে ফেসিয়াল করাতে হচ্ছে। কি করবে, তাও ওদের ফেসিয়াল করতেই হবে, কিছু করার নেই এখন। আমার মুখটা দেখাস ভাই, আমি তো ফিলও করতে পারবো না কেমন কি হচ্ছে।
আমার ফেসিয়াল, আমার ফেসিয়াল না আর বলবো না। এই দেখো কালারটা কি হচ্ছে, ভেবেছি এটা নেক্সট করবো, মানে এমন সময় হলো।
ঠিক আছে, আমরা নেই আনতে যাচ্ছি।
এদিকে ফেসিয়াল করে আমরা আবার ছুটেছিলাম বেদি ভবন কিছু জিনিস আনতে। তারপরে এসে
তো সবকিছু সেরে এখন বাজে দুপুর 3টে, এখন হবে দাদার আইবুড়ো ভাত। তো চলো সেটা শুরু করা যাক।
শঙ্কটা আনো, শঙ্খ আনি।
ও শঙ্খ,
দাঁড়া, আমি তো আশীর্বাদ করে নি, পরে এ করার সময় তোকে আমি বাজাবো।
কাদের ওইটা?
এটা বিদিশাদের।
শাকটা বিদিশাদের।
চন্দন বসে নাই, চন্দনের ফোঁটা দেবো না।
চামচ আনিস নাই?
দই দিয়ে
দেবো তোকে
<laughs>
আমার মা তরবা তরবা করে না, সব ভুলে যায় ওই জন্য।
এই দিয়েছি দেখ, ছবি তুলছিস?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
ব্যাস, এইবার কি করবো, খাওয়াবো তাই তো?
ব্যাস হয়ে গেছে। খাইয়ে খাইয়ে একটু পায়েস মুখে দিয়ে দাও, তাহলেই হবে।
একটুখানি পায়েস খাও, মুখে দাও তাহলেই হবে। অল্প দাও, একটুখানি দাও,
একটুখানি কি দিচ্ছি,
ব্যাস হয়ে গেছে, ছাড়ো।
ব্যাস হয়ে গেছে। দাঁড়া একটুখানি জল দিই তাই তো?
হুম,
ও আশীর্বাদ করি নাই, ইয়ে একটু তাপ দিই নাই, ধূপকা ইটা আনছে কি করতে? হুম, এদিক দিয়ে এসে।
ওইখান দিয়ে দাও, আর উঠতে হবে না।
আচ্ছা ওইখান দিয়ে পারলে ওইখান দিয়ে দাও। এই না, এই না ধান দুপুরটা দেওয়া গিয়ে
ধান দুব্বাটা আগায় দাও। নে 7টা বাজাচ্ছে।
দে।
তো এই পায়েস দাও একটু মুখে।
হ্যাঁ, মানে তুমি বাজিয়ে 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 বাজিয়ে।
কেন আমাদের নাই কি শাক? ওইটা আবার আরো সরু।
প্রথমে মা করলো আশীর্বাদ, তারপরে বাবা করলো। তো বাবা মা দুজনে আইবুড়ো ভাত খাওয়ালো একটু পায়েস মুখে দিয়ে, এখন দিদা করছে। আর আজকেই সবাই চলে এসছে, কাকি পিসি বোনরা, এমন কি আমার শাশুড়ি মা কাকি শাশুড়ি মাও এসছেন।
বেশি করে না দিলে খাওয়াই দিচ্ছে।
দিদা একটা ছবি তুলবো দিদা।
ওরা আশীর্বাদ দিচ্ছে, মা বাবা আবার কি দেবে?
হ্যাঁ, এইদিকে আর ওইদিকে একই ঘরে তো।
ওইদিকে আর ওইদিক থাক,
এটা হলো আমার বড় পিসি।
জোরে বলো, সুখে থাকো ভালো থাকো। আমি তো বুঝতে পারছি
যা খাবি খাবি রেখে বাকিটা এদিকে সরিয়ে দিলে হবে।
প্লেটে ফেলাই দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, সরিয়ে আনলে হবে।
মিষ্টি সব নিয়ে নাও, সন্দেশটা রেখে সব মিষ্টি নিয়ে নাও।
আচ্ছা
হ্যাঁ আমরা
চল
তাকাও একটু সবাই এদিকে।
শর্মিষ্ঠা খেয়েছিস? আমরা খাই নাই তো।
চলো।
যা তোমরা খাইবা তো, যাও।
দাদার আইবুড়ো ভাত সেরে আমরা সকলে দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন আরও কিছু কাজ আছে, তবে বসে গেছি mehendi পরাতে। আমার শাশুড়ি আর কাকি শাশুড়িকে আগেই mehendi পরিয়ে দিচ্ছি, কারণ ওনারা বাড়ি চলে যাবে তাড়াতাড়ি করে, কারণ ওনারা তো আর কালকে আসবেন না। কারণ কালকে হচ্ছে আমার আরেক জায়গায় আমার শ্বশুরবাড়ির দিক থেকে বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, মানে আমার শাশুড়ি মায়ের খুড়তুতো বোনের নিজের কাকার মেয়ের যেহেতু বিয়ে, তাই ওখানেও যেতে হবে। তাই ওরা আমার শ্বশুরবাড়ির সবাই কালকে ওই বাড়িতে যাবে, মেয়ের বাড়ি যেহেতু ওটা মেয়ের বিয়ে, বউ ভাতে আমাদের বাড়িতে আসবে। আর এদিকে দেখো দাদা এদিকে বানাচ্ছে ওর বউয়ের জন্য মুকুট, মানে পুরো কমপ্লিট হয়ে গেছে, ফিনিশিং একটুখানি একটা জায়গায় খুলে গিয়েছিল, তো সেটাই ও আবার ফিক্স করছে। তো পুরো ওর বউ যে বিয়ের দিন আগামীকালকে বিয়েতে যে মুকুটটা পরবে মাথায়, সেটা কিন্তু আমার দাদা নিজে হাতেই বানালো, মানে বর বউয়ের জন্য নিজের হাতে মুকুটটা বানালো। ও কিন্তু ফার্স্ট টাইম বানালো মুকুট, মানে আমি যেহেতু মুকুট বানাই তো আমার সব মেটেরিয়াল জিনিসপত্র ছিলই ঘরে, কিভাবে কি বানায় ওকে বলে দিয়েছি, ও নিজে হাতে পুরো বানালো মুকুটটা প্রথমবার।
আমাদের এখন চলছে তত্ত্ব, মোটামুটি সাজানোই ছিল, ফিনিশিং কাজ চলছে এখন। সবাই মিলে আমরা তত্ত্ব সাজাচ্ছি। এই যে হ্যালো বলো সবাই বাচ্চারা। এই যে স্পেশাল তত্ত্বে আমাদের আজকে স্পেশাল, এটা হচ্ছে 1 নম্বরে যাবে একদম মিয়াও। এইটা আমাদের বাড়ির বউয়ের স্পেশাল, বউয়ের জন্য স্পেশাল তত্ত্ব, বিড়াল প্রেমী বউ আমাদের, তাই জন্য। এখানে রয়েছে ফল, এখানে রয়েছে কসমেটিক্স, জামা কাপড় সবকিছু, ঠিক আছে? সমস্ত কিছু কালকে দেখাবো। ও তত্ত্বসূচিটা দেখাই। তত্ত্বসূচি আমাদের। নিচে যা, সবাই জুতো পরে আসো, যাও। সবাই জুতো পরে আসো, যাও।
যাও জুতো পরে আসো।
সবাই জুতো পরে আসো, যাও।
হ্যাঁ।
কি হ্যাঁ, শুধু সাজগোজ করে আনন্দ হয় না বিয়ে বাড়িতে, শুধু সাজগোজ করে আনন্দ হয় বিয়ে বাড়িতে, অনেক কাজও করতে হয়।
এ কি ঝাঁটানোর কি ব্যাপার, দেখ দেখ। পদু না আসলে মজা হচ্ছে না, ওই এত জোরে জোরে হাসি।
এখন আমাদের গঙ্গা নিমন্ত্রণে যাওয়া হচ্ছে, তাই তো? গঙ্গা নিমন্ত্রণে যাওয়া হচ্ছে সবাই মিলে। এখন বাজনা আসেনি, কালকে একবারে বাজনা আসবে। একটু জোকার দিয়ে বেরো সবাই, ওইদিকে যা। আমাকে পাগলির মতোই লাগছে, কিছু করার নেই। আমাকে পাগলির মতোই লাগছে, কিছু করার নেই, কারণ চারিদিকে এত কিছু সামলে আমি আর মানে রেডি হওয়ার আর সময় পাচ্ছি না। জামাটা পরেছি এই অনেক, তো একবারে কালকেই রেডি হব। এটা সাঁতার কাটার মতো আছে, এইটা তো সেরা। এই জোকারা সংকেত ধরিতেই নাচে, এমনি নাচছে এরা।
আমরা চলে এসেছি শিবতলার মন্দিরে, এখানে গঙ্গা নিমন্ত্রণ করতে, মানে পুকুরকে নিমন্ত্রণ করে যাওয়া হবে আজকে, কালকে জল ভরতে আসার জন্য। তো এখানে এসে মন্দিরে মা আর বাবার দুজনে দর্শন করে নিলাম। এবারে এখন জলকে নিমন্ত্রণ করা হবে।
চলো কাকুলি নামো।
দাঁড়াও,
এই যাস না, দেখ। এই তুই দেখ আমি পড়ে গেছি।
কে ভুলে গেছে? ওই পেটি, এই পেটি।
হ্যাঁ।
কি করে?
তুমি এক কাজ করো, ওই ব্যাগের থেকে জলের বোতলটা বের করে রাখো, ঠিক আছে? জলের বোতলটা বের করে রেখে, হ্যাঁ, ব্যাগটা নিয়ে আর জামা কাপড় ওগুলো বের করেই রেখে আসো, ওগুলো লাগবে না।
এখানে আবার একটা প্রবলেম হয়েছে, এই ঘাটে নামতে গিয়ে মা পড়ে গেছে। ওই দেখতে পাচ্ছ মার শাড়ি ভেজা, মা পুরো পড়েই গেছিলো, তো ভিজে গেছে। মাকে ধরতে গিয়ে আমিও পড়ে গিয়েছিলাম, আমিও নিচটা ভিজে গেছি পুরো। তো দুজনেই পড়ে গেছে। আমার বিয়ের সময় মায়ের মাথা ফেটে গিয়েছিল, এবারে এরকম একটা কেলেঙ্কারি। ভগবান রক্ষা করেছে বাবা, আমাদের দুজনের বিয়েতেই একটা না একটা কিছু ঘটলই।
জল কেটে কাটলো তো একবার।
শঙ্কটা তেল সিঁদুর একসাথে দেবে না? হ্যাঁ সবই দিয়েছি। আস্তে ঘুরা, মোমটা ধরিয়েছে, ইয়ে হয়ে যাবে।
এইখানে রেখে দাও, এই যে এইখানটা সাইড করে জ্বালিয়ে দাও।
এই যে আমার কাছে এটা দিচ্ছি।
কিছু হবে না, ঢোকো না। কি হবে ভিজা গা তো, ঢোকো ঢোকো। সবাই তাকাও গো।
আমি এলাম না তো। তুই বাদ যা, তুই বাদ, তুই বাদ।
কেন বাদ যাবো?
করে এসে আগে যাবা তুমি।
অন্ধকারে তোকে আরোই বোঝা যাচ্ছে না, অন্ধকারে তোকে আরোই বোঝা যাচ্ছে না।
ভোরবেলায় কলের থেকে জল নেওয়া হবে, তাই কলকেও নিমন্ত্রণ করে যাওয়া হচ্ছে।
ও কালকে ছুটি নিয়েছে।
কাল কামাই হবে, রোববার কামাই হবে, সবই রোববারটা পুরোই অফ রাখবে।
ওদের তো রোববারও ছুটি নেই।
এবার তাড়াতাড়ি এদিক দিয়ে চলো সবাই।
জোকা দিতে দিতে ঢোকো। এদিকে দেখে যাও, আরে এখানে আসো, আরে নাচো, আবার ভালো করে নাচো।
নাচতে পারুম না।
এখানে দাঁড়িয়ে নাচো, ওখানে না যাও। আরে এখানে দাঁড়িয়ে নাচো হাত তুলে।
নাচো।
দূরে গিয়ে নাচো, ওই দিকটা গিয়ে নাচো।
বিপাশার বিয়েতে করা উচিত ছিল, খেলার জন্য হয়নি। আমি
গাইবে রে।
অনেক রাত হয়েছে, এখনো মানে অনেক কিছু হয়েছে আরো, মানে কি বলবো, কুলো সাজানো আরো অনেক কিছু। তো সমস্ত কিছু আমি করিনি, ওগুলো মা, মাসি, পিসি, কাকি, বউ সবাই মিলে করেছে। তো আমি তো এখন ক্লান্ত, আর পারছি না, প্রচণ্ড শরীর খারাপ লাগছে, মাথা ঘোরাচ্ছে খুব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata. তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট করো এন্ড শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটা ক্লিক করো যাতে নতুন নতুন ভিডিও দেখতে পারো। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।